সাংবাদিক, ক্যামেরাম্যান সবকিছু একই।
না না, নিউজ টিম আলাদা হয়েছে।
এখন দিনকালের পরিচালন সমিতির একটা লিস্ট আপনাদের করা হয়েছে, সেটা
পেয়েছি সেই নামগুলি আজকে রবিশঙ্কর আচার্য এখানে ঘোষণা করেছেন। তো সমস্ত যারা
আমরা সর্বসম্মতিক্রমে এইগুলোই রাখছি এবং এদের নামই রাখছি, আপাতত এটাই ঠিক হয়েছে।
রবিবার 6 জুলাই বাংলা রিপোর্টার্স গিল্ডের সদস্যদের নিয়ে বেহালায় বিআরজি কনফারেন্স হলে একটি সভা অনুষ্ঠিত হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন বাংলা রিপোর্টার্স গিল্ডের কার্যকরী সভাপতি রবিশঙ্কর আচার্য, সাধারণ সম্পাদক পরিমল কর্মকার, সাংগঠনিক সম্পাদিকা গীতশ্রী পাল, সহ সভাপতি রীমা শিকদার ও প্রবোধ কুমার সাহা, সহ সম্পাদক স্বপন নস্কর, এক্সিকিউটিভ কমিটির সদস্য শ্রীকান্ত বিশ্বাস প্রমুখ। এদিনের সভায় সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী এখন দিনকাল নিউজের পরিচালন কমিটি ও নিউজ টিম গঠনের লক্ষ্যে কয়েকটি নাম চূড়ান্ত হয়। নাম ঘোষণা করেন সংগঠনের কার্যকরী সভাপতি রবিশঙ্কর আচার্য।
আমি রবিশঙ্কর আচার্য। আজ 6ই জুলাই 2025। এখন দিনকালের পরিচালন সমিতির একটা লিস্ট আপনাদের করা হয়েছে, সেটা আমি বলছি, যেটা সর্বসম্মতিক্রমে সকলের মধ্যে আলোচনা করে করা হয়েছে। সেখানে প্রথমে আছেন রবিশঙ্কর আচার্য, হামিদ আহমেদ, নগেশ সাধুকা, অপূর্ব চক্রবর্তী, পরিমল কর্মকার, সোমনাথ ব্যানার্জি, পার্থসারথী দাস, শ্রীকান্ত বিশ্বাস। নিউজ চ্যানেলে আছেন স্বপন নস্কর, গীতশ্রী পাল, প্রবোধ সাহা, রীমা শিকদার, দিব্যেন্দু দাস দুলাল।
আচ্ছা, এটাই কি কমিটি তাহলে আপাতত ফাইনাল হচ্ছে?
আপাতত এই কমিটিটা ফাইনাল হয়ে আছে, এটাই থাকবে। পরে আমাদের আবার পরবর্তীকালে
যারা এখন আসেননি বা মতামত পাননি তাদেরটা তাহলে তারা এই কমিটিতে থাকছে না।
এখন সেই আমাদের এইটাই চূড়ান্ত আপাতত হয়েছে, পরবর্তীকালে আরও কিছু রদবদল হলেও হতে পারে।
নমস্কার, আমি গীতশ্রী পাল, আমি অর্গানাইজিং সেক্রেটারি বিআরজি, তার সাথে দিনকাল নিউজে রয়েছি। তো দিনকাল নিউজের যে কমিটিটা গঠন করা হয়েছে এবং আমাদের রবিশঙ্কর আচার্যবাবু যে লিস্টটি বললেন, যে নামগুলি বললেন, আমরা সর্বসম্মতিক্রমে এইগুলোই রাখছি এবং এদের নামই রাখছি। আপাতত এটাই ঠিক হয়েছে, আমরা সবাই মিলে বসে এটাই আলোচনা করেছি যে এনারাই থাকছেন দিনকাল নিউজের মধ্যে। তো আপাতত এটাই ঠিক হয়েছে, পরবর্তী দেখা যাবে যদি কোনো নাম অ্যাড করা যায়।
আমি পরিমল কর্মকার, বাংলা রিপোর্টার্স গিল্ডের সাধারণ সম্পাদক। আমাদের একটা দিনকাল নিউজ চ্যানেল এখানে এই স্টুডিও থেকে পরিচালিত হবে আগামী দিনে। তাতে আমরা কার্যকরী সভাপতি হিসাবে রবিশঙ্কর আচার্যকে পেয়েছি, আরও বিশিষ্ট মানুষদের পেয়েছি। সেই নামগুলি আজকে রবিশঙ্কর আচার্য এখানে ঘোষণা করেছেন। তো সমস্ত যারা সদস্য রয়েছেন প্রত্যেকে সম্মতি জানিয়েছেন এবং সর্বসম্মতিক্রমে এই নামগুলি পাশ হয়েছে। তো সুতরাং আমরা আশা করব যে যাদের নাম আমরা ঘোষণা করলাম তারা অ্যাক্টিভলি সক্রিয় ভূমিকা নেবেন এই আমাদের এখন দিনকালে, এবং আগামী দিনে যদি কোনো নাম অ্যাড করা যায় তবে কমিটিকে আলোচনা করে সেই নামগুলি আমরা যুক্ত করব। এইরকমই একটা আশা নিয়ে আমরা এগোচ্ছি। দেখা যাক আগামী দিনে কতটা কী এগোতে পারি। তবে আমাদের স্টুডিও শীঘ্রই শুরু হচ্ছে। যারা যারা
নমস্কার, আমি শ্রীকান্ত বিশ্বাস বলছি। আমি বিআরজি এক্সিকিউটিভ মেম্বার এবং এখন দিনকালে কমিটিতে আমাকে আমার নামটা ঘোষণা করা হয়েছে, তো এই জন্য আমি ধন্যবাদ জানাই। এবং আর যে সমস্ত নামগুলো কমিটিতে নেওয়া হয়েছে তা আমি সহসম্মতি জানাই এবং পরবর্তীকালে যদি।
আমার নাম স্বপন নস্কর, সহ সম্পাদক। আজকে যে মিটিংটা হলো, সেই মিটিংয়ে যে জিনিসটা আমরা অর্গানাইজ করেছে, আমি চাই এগুলি পার্মানেন্ট হোক।
সভাপতি রীমা শিকদার।
পরবর্তী।
আজ দিনকাল কমিটিতে যেসব নামগুলো পাশ করা হয়েছে, রবিশঙ্করবাবু তা পাশ করেছেন, আমি তা সম্মতিকরণে মতামত দিচ্ছি, এটা ঠিক।
আমি প্রবোধ কুমার শাহ, সাধারণ সম্পাদক। এখানকার যে দিনকালের মিটিংটা হলো, যার নামগুলো ঘোষণা করা হলো, তা আমি সম্পূর্ণভাবে নিশ্চিন্ত যে এরা প্রত্যেকেই ভালোভাবে কাজ করবে এবং আগামী দিনে এরা খুব উন্নতি করতে পারবে আমাদের দিনকালে। এটা আমি মেনে নিচ্ছি যে হবেই এটা।
এখন দিনকাল নিউজের প্রতিবেদন, কলকাতা।